একজন রাষ্ট্রপ্রধান ও তার স্ত্রীকে তারই রাজ্য থেকে গভীর রাতে তুলে নিয়ে যাওয়া এবং চোখ বেঁধে তাকে হাঁটানো বিশ্বের রাজনীতিতে একটি বিরল ঘটনা, যা সিনেমার কাহিনীকেও হার মানিয়েছে। মার্কিন নেতৃত্বাধীন যেই সরকার রয়েছে, তার যেই ফোর্স রয়েছে ডেল্টা ফোর্স, এই নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে গভীর রাতে তুলে নিয়ে যায়। এ নিয়ে বিশ্বের রাজনীতিতে ইতিমধ্যেই শুরু হয়েছে নানা গুঞ্জন। বিশ্বের যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলি রয়েছে তারা কিন্তু এটিকে একটি বৈশ্বিক রাজনৈতিক সংঘাত বলে আখ্যায়িত করেছেন। বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে তারই রাজ্য থেকে গভীর রাতে তুলে নিয়ে গিয়েছে। এটি পশ্চিমা রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলবে বলে তারা মনে করছেন। এ নিয়ে শুরু হতে পারে লাতিন আমেরিকার রাজনৈতিক উত্তেজনা। ইতিমধ্যেই আমরা দেখেছি নিকোলাস মাদুরোকে তুলে যাওয়ার বিষয় নিয়ে আন্তর্জাতিক মহল কিন্তু পর্যবেক্ষণ করছেন। এ নিয়ে উত্তাল ছড়িয়ে পড়েছে ভেনেজুয়েলায়। ভেনেজুয়েলার সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে তাদের দেশের জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য পতাকা মিছিল করছে। এরপরই তারা সরকারি নির্দেশে তাদের প্রেসিডেন্টকে উদ্ধার করার জন্য জানিয়েছেন ভেনেজুয়েলার প্রশাসন। এদিকে ভেনেজুয়েলার রাষ্ট্র ক্ষমতা ও তেল সম্পদের দিকে নজর দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই তিনি জানিয়েছেন যে ভেনেজুয়েলার রাষ্ট্র ক্ষমতা এবং তেল সম্পদ তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাবেন। ইরাকের পর লিবিয়া, সিরিয়া ও ইয়েমেনের মধ্যপ্রাচ্যের একের পর এক দেশ যুক্তরাজ্য ও তার মিত্রদের হস্তক্ষেপে বিধ্বস্ত হয়েছে। ভেনেজুয়েলার ক্ষেত্রেও একই চিত্র দেখা গিয়েছে। লিবিয়া, সিরিয়া, ইয়েমেন তেল গ্যাস সম্পদকে কেন্দ্র করেই কিন্তু যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা আগ্রাসন চালিয়েছে। ইয়েমেনের ক্ষেত্রেও ঠিক একই চিত্র দেখা গিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন ভেনেজুয়েলার এই হস্তক্ষেপ দক্ষিণ আমেরিকার জন্য নতুন রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতে পারে, যেমনটি ইরান আগ্রাসন মধ্যপ্রাচ্যে পুরো অগ্নিগর্ভে ফেলেছিল। সব মিলিয়েই তেলকাণ্ডকে কেন্দ্র করেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Mohammad Nizamuddin Swadhin, thirty six news, Dhaka.